বাবা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা।
প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে যার বাবা নেই একমাত্র সেই বোঝে বাবা হারানো কত কষ্টের, কত যন্ত্রণার এবং কত বেদনাদায়ক। তো বন্ধুরা, যার বাবা নেই তারা সকলেই নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব যেন পৃথিবীর সকল বাবাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জান্নাতবাসী করেন এবং বেশি বেশি করে আল্লাহর হুকুম মানার চেষ্টা করব এবং আল্লাহর জিকির করব। আমরা সকলেই কি পারি না সময়ের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে? অবশ্যই আমরা যদি খেতে পারি, ঘুমাতে পারি, একবারের জায়গায় পাঁচবার খেতে পারি, হ্যাঁ, তবে কেন আল্লাহর হুকুম মানতে পারবো না? এই দুনিয়াটা ক্ষণস্থায়ী এবং যেখানে চিরস্থায়ী জিন্দিগি আমরা থাকব এবং সেই জায়গায় আমাদের চিরকাল থাকতে হবে, সেখানের জন্য কেন পারবো না বন্ধুরা? তো আজকে থেকে আমরা সকলেই পাঁচ ওয়াক্ত সালাত সময়ের মধ্যে আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মনিরুল ইসলাম মনির। তো বন্ধুরা, আশা করি সব সময় আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার সকল বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।